গ্যাস উৎপাদিত হইবার আমার ফুটকি মাঝে জ্বালাইব।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
তুমি এই যে তিনটে বোতলের মাঝে যে দেখা যাচ্ছে একটি কোন আকৃতি করতেছো, আমি তো বুঝতাম চাইছিলাম।
এখন ইতে আপনি আইসুন, আমি আপনারও বুঝাইমু আর আমার দর্শক যারা আছে আমি দর্শকরে বুঝাইমু। এই যে তিনটে বোতল দেখতেছেন আপনারা, এই তিনটে বোতলের মধ্যে একটা বোতলের মাঝে অকটেন আছে। আর আমি অনেকদিন গবেষণা করে দেখছি, মানে এটা আমি কোনো এত শিক্ষিত না, এত মূর্খ না, মানে মোটামুটি কিছু বুঝি আর কি। তে গবেষণা করে দেখছি একটা সিলিন্ডার গ্যাসের দাম সর্বোচ্চ জায়গা পনেরোশো থেকে বারোশো টাকা পর্যন্ত। এখন আমি চাইতেছি অকটেন দিয়ে কোনো সিস্টেমে গ্যাস তৈরি করান যায়। এখন আমি ট্রাই করতেছি, এখন হয় কিনা। আমি ওই যে দুইটা বোতলের মুখা আছে, এই দুইটা বোতলের মুখারে দুইটা ফুল করছি, দুইটা দুইটা চারটে ফুল করছি। এখন আমি অকটেন ভরতেছি, অকটেন ভরে দেখি আগুন ধরে কিনা। যদি আগুন ধরে পরবর্তী ভিডিওতে আমি আপনারা দেখাইব কিভাবে গ্যাসের চুলার মাঝে রান্না করা যায়। এখন আপনারা আমার সাথে থাকেন আর আমি আগে দিয়ে পেট্রোল ভরতেছি। এখন আপনি আমার আপনি একটু হেল্প করেন। দেখেন দর্শক, আমরা এই দুইটা বোতলের মাঝে পেট্রোল ভরছি। এখন পেট্রোলের মাঝে এটা আমি ভরতেছি শুরুতে প্রথম। আমি কোনোদিন এই ধরনের এক্সপিরিয়েন্স করি নাই, আমি আজকে ফার্স্ট করছি। আর যারা আপনারা মানে দেখতেছেন, যারা এক্সপিরিয়েন্স করতে চান, আপনারা খোলা ময়দানে করবেন, বাসা বাড়িতে করবেন না, সাথে ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে করবেন না, কারণ এগুলোর মাঝে অনেক রিস্ক থাকতে পারে। কারণ আমি নিজেও জানি না এটার মাঝে রিস্ক কতটুক। এরপর আমি ট্রাই করতেছি, তো আমি যে অনেক সেফটি নিয়ে করতেছি, মানে এখানে আমি খোলা আকাশের মাঝে আসছি, কারণ এখানে কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার দুর্ঘটনা না হওয়ার সম্ভাবনা বেশি।
এই এক লিটার বোতল দিয়ে গ্যাসে দেয় পঁচিশ দিন কিভাবে রান্না করলি?
ওই যে ক্যামেরা ফাইটি বা ভিডিও নাই বা।
অন এটার আমার গবেষণাটা হয়েছে গিয়ে, যেমন ধরুন এই যে এটা তো আমার পেট্রোল উঠতেছে না, মানে বাতাসের ছুটে বাষ্প হইব। ওই যে আমি আপনাদের দেখাই, আপনি বোতলটা ধরেন, এই যে বোতলটা ধরছেন না, আমি পাইপের ওয়াটার ক্লিয়ার করি, বোতলটা হারা করে রাখবেন, হারা করে না তো পেট্রোল ভরে যাবো। এই যে গবেষণাটা হয়েছে কি, যেমন ধরুন ওই যে আপনি এমনি ধরবেন, মানে আপনারা দেখাইতেছি, আমার দর্শকরাও দেখাইতেছি, সেম এইভাবে ধরবেন। এই যে আমি এখানে একটা ফু ফু দিলাম, ওই যে ফু দিছি, ওই যে একটা বুরবুর একটা বাষ্প হইতেছে না, এই বাষ্পর মাধ্যমে এই যে মাথার আছে, ই ফু দেওয়ার মাধ্যমে এই দিক থেকে এদিকে আইয়া ইটের মাধ্যমে আইয়া বাষ্প বেরোব, আর এই বাষ্পর মাধ্যমে আগুন ধরবো। আর আগুনটা লাগবে আপনার চুলার মাধ্যমে, এই যে চুলাটার মাধ্যমে লাগবো, এই চুলার থেকে আপনার রান্না হইব। আর এখানে হচ্ছে তোমার আড়াইশো গ্রাম পেট্রোল। তা আমি আড়াইশো গ্রাম পেট্রোল আমি হিসাব করছি সর্বোচ্চ দশ দিন বা পনেরো দিন বা এক মাস চলতে পারে। ওই যে ফু দিয়ে এবার ওই দেখছেন বাষ্প কীভাবে হয়েছে। তো এই বাষ্পটা আমি এখানে আমি এই যে গ্যাসলাইট আছে, এই গ্যাসলাইটটা আমি এখানে ফু দিমু, ফু দিলে পরে এই গ্যাসলাইটটা আবার এখানে দাঁড় রেখে আগুন ধরা যেত না, দূর থাকতে হইব, কারণ এটা তো পেট্রোল, এটা আগুনের রিস্ক থাকতে পারে। আমি দূর এখানে ফু দিমু, তখন আমাদের দর্শক ভাইরা দেখবেন এখানে আগুন ধরে কিনা,
হুম, ঠিক আছে।
দেখা যায় ভিতরে দেখা যায় আগুন ধরে।
ধরে ধরে।
হুম। আর বিশেষ করে এখানে দেখবেন আগুন যাওয়ালা ধরে বালা ফুটি দেয় কিনা। অনেকে ভাবতে পারেন এটা প্লাস্টিকের মাথা আগুন ধরতে পারে, কিন্তু আমি ফু দিই আবার
ঠিক আছে।
দেখা যায়।
হুম।
আর বিশেষ করে আমি এটা অনেক গবেষণা করছি, অনেক দিন মানে পরিকল্পনা করে দেখছি, আসলে আমার কাছে ভালো লাগছে। মানে আপনাদের কাছে কিরম লাগে জানি না। আর যদি তারা এটা ভালো দৃষ্টি দেখবে, আর বিশেষ করে হচ্ছে গিয়ে এটা কোনো কোম্পানিরই কোনো আমি বাস দেওয়ার জন্য এটা তৈরি করছি না, এটা আমি নিজে তৈরি করবার জন্য, নিজে ব্যবহার করার জন্য। অনেকে ভাবতে পারেন এটা আমি ব্যবসা করতেছি বা ব্যবসা করবো, এটা কোনো আমার পরিকল্পনা না। আমি আবার লাস্ট আমার দর্শক ভাইরা সবাই দেখাই দিই।
সাকসেস।
ওকে, ভিডিও বন্ধ করলাম।